কেমন প্রিন্সিপাল, তার কি দক্ষতা আছে, কি যোগ্যতা আছে যে সে আমাকে এই কথা বলে? আমি 5 বছরের অধিক সময় ধরে এখানে লাঞ্ছিত, কারণ আমি একটা শিশু নির্যাতনের পোস্ট শেয়ার করাতে আমাকে বিএনপি ট্যাগ দিয়ে তারপর আমাকে এখান থেকে চাকরি থেকে স্থগিত করে রাখা হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমার চাকরিতে আমাকে জয়েন্টও করতে দিচ্ছে না, আবার আমাকে একটা পদত্যাগপত্রও দেয় নাই, এমনকি আমি একটা প্রত্যয়নপত্র চেয়েছিলাম সেটাও আমাকে দেয় নাই। এই প্রিন্সিপাল আমাকে বলে যে একটা এখানে তোমাকে মৌখিক দেওয়া যায়, পদত্যাগপত্র হয়? কেমন প্রিন্সিপাল, তার কি দক্ষতা আছে, কি যোগ্যতা আছে যে সে আমাকে এই কথা বলে? আমি এর বিচার চাই, আমি আমার পুনর্নিয়োগ চাই। তোমরা যেরকম ছাত্ররা আমাদের পাশে আছো, অভিভাবক আমাদের পাশে আছো, আমরাও শিক্ষকরা তোমাদের পাশে আছি।
এই যে আমার পাশে এক বোনকে দেখছো, একটা পোস্টের কারণে তার চাকরি চলে গেছে, একটা পোস্টের কারণে। আমার ব্যক্তি স্বাধীনতা নাই, আমি আমার অধিকার চাইতে পারি না। আমি আমার অধিকার চাওয়ার জন্য আমাকে বলা হয়, ইন্ডিকেট করে রাখা হয় চারজন ব্যক্তিকে, এই চারজন ব্যক্তিকে দেখে নিবে। আমরা অধিকার চাইতে পারি, আপনি দেয়ার মালিক, আমি আপনার কাছে আমার দাবি করতে পারি, কিন্তু তাই বলে আপনি আমাকে বলতে পারেন না, আপনি আমার সহকর্মী হয়ে আমাকে থ্রেট করতে পারেন না। আমরা আপনাদের দেখে নিব। এই অধিকার সে কোথায় পেল?